আবারও হাজির হয়েছি একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা অনেকে বলেছো যে ম্যাম খাতাটা কন্টিনিউ করান, এই জন্য আমি খাতার থেকে আজকেও তোমাদেরকে কিছু কোশ্চেন জানাবো। তোমরা নোট করো আমার সাথে, যাদের উপকার হচ্ছিল। বিশেষ করে আমাকে আজকে কমেন্ট করেছে দেখলাম অহনা, ও বলেছে আমাকে যে ম্যাম খাতাটা করাচ্ছিলেন বেশ ভালো, আমাদের প্রিপারেশন জন্য, ওটা কন্টিনিউ করান। ওই জন্য আমি আজকে আবার খাতার থেকে শুরু করছি। প্রথম প্রশ্ন আজকে, মিড ডে মিলের জনক কে? এই প্রশ্নের উত্তর হবে হচ্ছে কে কামারাজ। মিড ডে মিলের জনক কে কামারাজ, তোমরা এটা নোট করো। পরের প্রশ্ন হচ্ছে, আমাদের যে পৃথিবী রয়েছে সেই পৃথিবী কত নম্বর গ্রহ, কততম গ্রহ সৌরজগতের? উত্তরটা হচ্ছে পঞ্চমতম গ্রহ। এই যে কোশ্চেনটা করলাম তার মানে কি শুধুই কি এই কোশ্চেনটা? একদমই নয়, পুরো সৌরজগৎ সম্পর্কে ভালোভাবে জেনে নেবে। আমি যে যে প্রশ্নগুলো করব মূলত একটা প্রশ্ন করব, কিন্তু ওই একটা প্রশ্ন থেকে বেসিক্যালি ওখানে যতগুলো প্রশ্ন হতে পারে, সম্ভাব্য প্রশ্ন, ওই টপিকটা পুরোটা তোমরা দেখবে। সেই জন্য কিন্তু আমি সেই হিসাবে প্রশ্ন করছি, তোমাদের একটা একটা করে প্রশ্ন করছি। এই প্রশ্নটা করলাম, এখান থেকে তোমরা সৌরজগতের সমস্ত গ্রহ যেগুলো বেসিক্যালি জানা দরকার সেগুলো জেনে নেবে। পরের প্রশ্ন, কত সালে এস এস এ চালু হয়েছিল? এস এস এ এর ফুল ফর্ম হচ্ছে সর্বশিক্ষা অভিযান। কত সালে চালু করা হয়েছিল? উত্তরটা হবে কি দু হাজার তিন সালে সর্বশিক্ষা অভিযান চালু হয়েছিল। এই প্রশ্নের সাথে কি রিলেটেড আছে? শিক্ষা সংক্রান্ত কবে কি চালু হয়েছিল সমস্তটা দেখবে এই প্রশ্নের থ্রুতে, কেমন? নেক্সট কোশ্চেন, স্বামী বিবেকানন্দ তিনি কত সালে শিকাগোতে বক্তৃতা দিয়েছিলেন? শিকাগো মহাধর্ম সম্মেলনে তিনি কত সালে বক্তৃতা দিয়েছিলেন? এটা হবে এইটটিন নাইনটি থ্রি, তাই তো? উনিশশো আঠারোশো তিরানব্বই সালে তিনি শিকাগোতে বক্তৃতা দিয়েছিলেন। নেক্সট কোয়েশ্চেন, খুব ভেরি ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন, সেটি হচ্ছে চিপকো আন্দোলন কোথায় হয়েছিল? এটা উত্তরপ্রদেশে। উত্তর পরিবেশের সাথে জড়িত যে সমস্ত আন্দোলন রয়েছে, যেমন নর্মদা বাঁচাও আন্দোলন, চিপকো আন্দোলন, বৈষ্ণবী আন্দোলন, এই সমস্ত আন্দোলনগুলো কোথায় শুরু হয়েছিল, নেতৃত্ব কে দিয়েছিল, এই প্রশ্নগুলো কিন্তু তোমরা এই রিলেটেড জেনে নেবে। আমি আরও কিছু প্রশ্ন এগোচ্ছি। পরের প্রশ্ন, এটা বেসিক একটা কোশ্চেন, টেটের ফুল ফর্ম কি? এটা হবে টিচার্স এলিজিবিলিটি টেস্ট, আর টেটের ফুল ফর্ম, তাই তো? আগের দিন আমি বলেছিলাম টিএলএম আর এলটিএম এর ফুল ফর্মটা বলে দিয়েছিলাম, কিন্তু আজকে বেসিক্যালি বলবো টিএলএম আর এলটিএমটা কাদের ইউজ করার জন্য। টিএলএমটা হচ্ছে অবশ্যই টিচারদের ইউজ করার জন্য, স্টুডেন্টদের শেখানোর জন্য যেটা ইউজ করে সেটা টিএলএম। আর এলটিএম হচ্ছে ছাত্রদের ব্যবহারের জন্য যেগুলো বরাদ্দ থাকে সেগুলো হচ্ছে এলটিএম।
নেক্সট কোশ্চেন, বিশেষভাবে সক্ষম শিশুদের কিভাবে পড়াবেন? তাদের কোন দিকে বিশেষভাবে তারা সক্ষম সেটা আগে চিহ্নিত করতে হবে, সেই অনুযায়ী তাদেরকে তাদের সাথে তাদের সমতায় নেমে এসে তাদের কিন্তু পড়াতে হবে। এটাই তোমাদের ছোট করে বললে এটাই তোমাদের জন্য enough. Next question, mid day meal যে বললাম চালু করেছিলেন কে? কামারাজ। মিড ডে মিলের ডিটেলস বলুন, এটা তোমাকে প্রশ্ন করতে পারে। তখন বলতে হবে মিড ডে মিল হচ্ছে এমন একটা স্কিম যেটা হচ্ছে ছাত্রদের পুষ্টি প্রদান করার মূলত স্কিমটা। এই স্কিমটা চালু হয়েছিল প্রথম তামিলনাড়ুতে, ভারতবর্ষের উনিশশো ষাটের প্রথম দশকে চালু করেছিলেন কে? কামারাজ। এবং এটা ছাত্রদের যাতে পুষ্টি নিশ্চিত করা হয় সেই জন্য কিন্তু দুপুরে মধ্যাহ্ন ভোজনের সময় মানে মধ্যাহ্ন ভোজন হিসেবে এটা কিন্তু বাচ্চাদেরকে স্কুলে দেওয়া হয়ে থাকে। আচ্ছা, সৃজনশীল শিশু তো ক্লাসে থাকবেই, সৃজনশীল শিশুদের কীভাবে চিহ্নিত করবেন? সৃজনশীল শিশুদের চিহ্নিত করার জন্য কী করতে হবে? নোটিশ করতে হবে যে যে সমস্ত শিশুরা খুব কৌতূহলী হয়, নতুনত্ব কিছু আবিষ্কার করে বা কোনো কিছু কোশ্চেন ওদের করলে সবাই যে উত্তরটা দিচ্ছে তার থেকে ভিন্ন কিছু উত্তর দেয়, অভিনব পদ্ধতি কিছু আবিষ্কার করার চেষ্টা করে বা একটু অন্যরকম, একটু উদাস মনের হয়, একটু একভাবে দেখবে কোনো সময় তাকিয়ে থাকে, একটা কিছু মনের মধ্যে ভাবনা চিন্তা করতে থাকে, এরকম শিশুরা সাধারণত কিন্তু সৃজনশীল শিশু হয়। তাহলে তোমরা কীভাবে আবিষ্কার, কীভাবে চিহ্নিত করবে ওদেরকে? ওরা একটু অন্যরকম হয়, ওরা কৌতূহলী হবে খুব, সমস্যার সমাধান অন্যরকমভাবে করবে, যারা করছে মূলত সমস্ত শিশুরা যেভাবে করে তার থেকে একটু অন্যরকমভাবে করবে। এইভাবেই কিন্তু তোমরা সৃজনশীল শিশুদের চিহ্নিত করতে পারো। আচ্ছা, একটা কোটেশন, গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা শ্রেয়, এটা কে বলেছিলেন? এটা উত্তরটা কিন্তু হবে স্বামী বিবেকানন্দ। গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা শ্রেয়। আচ্ছা, সত্যজিৎ রায় অস্কার পুরস্কার পেয়েছিলেন, তোমরা সবাই জানো নিশ্চয়ই। এই অস্কার পুরস্কারটা তিনি কবে পেয়েছিলেন? এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। সত্যজিৎ রায় অস্কার পুরস্কার পেয়েছিলেন কিন্তু উনিশশো বিরানব্বই সালে। আচ্ছা, এবার ওরা কিন্তু ইন্টারভিউতে গিয়ে প্রথমে তোমাদের এভাবে বলতে পারে যে ইন্ট্রোডিউস ইয়োরসেলফ। তাহলে কিন্তু তুমি চাইলে বাংলায় বলতে পারো যে ম্যাম আমি বাংলায় বলি, বা এরমভাবে একটু অনুমতি চেয়ে নিতে হবে। বেসিক আর একটা কোশ্চেন, আমাদের পার্টস অফ স্পিচ কত রকমের রয়েছে? সাধারণত আমরা জানি পার্টস অফ স্পিচ আমাদের আট রকম আছে। সেগুলো কী কী? Noun, pronoun, verb, adjective, adverb, preposition, conjunction, interjection. কিন্তু আর একটা এর সাথে অ্যাড করতে হবে, সেটা হচ্ছে আর্টিকেল। আর্টিকেলও কিন্তু একটা পার্টস অফ স্পিচের মধ্যে পড়ে, এটা কিন্তু অনেকের জানার নেই। আর আমি উচ্চারণটা করলাম অ্যাডজেক্টিভ, এটা কিন্তু অ্যাডজেক্টিভই উচ্চারণ করবে তোমরা, অ্যাডজেক্টিভ নয়, কারণ এই যে ডিটা থাকে এটা কিন্তু এখানে সাইলেন্ট ওয়ার্ড হিসেবে ইউজ করা, সাইলেন্ট লেটার হিসেবে ইউজ করা হয় ডিটা। তাই আমাদের পার্টস অফ স্পিচ কটা হলো? তাহলে পার্টস অফ স্পিচ হলো আমাদের নটা, অ্যাডজেক্টিভ আর এদিকে বললাম যে আর্টিকেল, তাই তো?
এবার মন্ত্রিসভা, ভালো কোশ্চেন, খুব ভালো কোশ্চেন, প্রত্যেককে জেনে যেতে হবে। আমাদের পশ্চিমবঙ্গের মন্ত্রিসভাও এবং এবং আমাদের ভারতবর্ষের মন্ত্রিসভা, কে কোন মন্ত্রী রয়েছে, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, ক্রীড়ামন্ত্রী, মহিলা শিশু কল্যাণমন্ত্রী, বিশেষ করে এগুলো জেনে যেতে হবে। আমাদের পশ্চিমবঙ্গের মন্ত্রিসভাও জেনে যেতে হবে, প্লাস আমাদের ভারতবর্ষের যে মন্ত্রিসভা রয়েছে সেটাও কিন্তু জেনে যেতে হবে। আচ্ছা, আপনাদের এভাবে কোশ্চেন একজনকে করা হয়েছিল, এই জন্য আমি এটা লিখে রেখেছি যে কোথায় ইন্টারভিউ দিতে এসেছেন, এটা কিন্তু তোমাদের বলতে হবে West Bengal Board of Primary এডুকেশনের মেন অফিসে আমি ম্যাম ইন্টারভিউ দিতে এসেছি। ঠিকানাটা যদি বলে তাহলে বিধাননগর সেক্টর ফাইভ, আর ডিটেলস একটু জেনে নেওয়া দরকার, আমি ভুলে গেছি যেখানে আমাদের মেন অফিসটা আছে, ঠিকানাটা তোমরা ভালো করে দেখে নেবে। আচ্ছা, এই যে ডেমো দিচ্ছেন, ডেমো এর বাংলা তর্জমা কি? ডেমো এর বাংলা তর্জমা হচ্ছে প্রদর্শন, হচ্ছে প্রদর্শনী। ভারতবর্ষের সবচেয়ে প্রাচীন বই ইতিহাসে, যারা ইতিহাস অনার্স আছে তাদের জন্য এই প্রশ্নটা বেসিক্যালি, ভারতবর্ষের সবচেয়ে প্রাচীন ইতিহাসের বই হচ্ছে ইন্ডিকা, এটা কিন্তু তোমরা জেনে রাখো, ইন্ডিকা। কন্যাশ্রী প্রকল্প কত সালে চালু হয়েছিল? কন্যাশ্রী প্রকল্প চালু হয়েছিল হচ্ছে দু হাজার তেরো সালে। এটা সম্পর্কিত অনেক প্রশ্ন আসতে পারে। পশ্চিমবঙ্গের যে যে প্রকল্পগুলো আছে বিশেষ করে শিক্ষা আর সাথে রিলেটেড সেই সমস্ত প্রকল্পগুলো তোমরা দেখে নেবে, এই জন্য কিন্তু আমি এই প্রশ্নটা বললাম তোমাদের সামনে। আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুরের আসল পদবী কী ছিল? এটা উত্তরটা হবে কুশারী। রবীন্দ্রনাথ ঠাকুরা কিন্তু ঠাকুর পদবী পাওয়ার আগে তারা যে পদবী ব্যবহার করতেন সেটা হচ্ছে কুশারী। কুশারী তাদের আসল পদবী। আমাদের তাহলে আজকে আমার প্রশ্ন এ কটাই, তোমরা এ কটাকেই ভালো করে দেখতে থাকো, আস্তে আস্তে আরও এগোবো, অনেকটা বাকি আছে।